Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে, হ্যাঁ ভাই, আবারও লিক হয়ে গেছে এবং তাণ্ডব সিনেমাটা প্রায় অনেক পোর্শনই লিক হয়েছে। কারা বলছে বারো মিনিট ছাড়ো, আমি জানি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লিক হয়েছে, আটত্রিশ মিনিট লিক হয়েছে, ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেল আছে, এরকমও হয়েছে। এবং কোথাও গিয়ে বারো মিনিট লিক হচ্ছে, মানে লাস্ট ক্লাইম্যাক্সের দৃশ্য থেকে, এরকমভাবে লিক হয়েই যাচ্ছে। তবে আমি একটা কথা বলতে চাই, আজকে যদি এইটা ভেবে থাকি আমরা যে লিক হলে তবেই সিনেমা আর চলবে না বা সিনেমা আর ব্যবসা করবে না, তাহলে কিন্তু এখানেই আমাদের ইতি টানতে হবে। আমাদের কিছু আমাদের ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির কথা বলে দিই, বলিউড ইন্ডাস্ট্রি তথা সাউথ ইন্ডাস্ট্রি, যেদিন সিনেমা রিলিজ করে সেদিনকে দিনের দিন ছবি লিক হয়ে যায়, পুরো পাইরেট কপি চলে আসে। কিন্তু তাতে কি সত্যিই সিনেমা দেখার কোনো প্রভাব পড়ে? সিনেমায় বক্স অফিসের কোনো প্রভাব পড়ে? সবথেকে বড় ছবি জওয়ান, শাহরুখ খানের ছবি, সেই জওয়ানের গোটা সিনেমাটা মানে তিন ঘন্টার ভিতরে লিক হয়ে গেছিলো, তিন ঘন্টার ভিতরে। মানে সকাল সাড়ে ছটায় শো চলেছে, মোটামুটি ওই আটটা নটার দিকে, নটা থেকে দশটার ভিতরে, মানে ফার্স্ট শোটা চলে বেরিয়েছে, নটা থেকে দশটার ভিতরে গোটা সিনেমাটা লিক হয়ে গেছে। আমাদের এখানে কোনো প্রভাব পড়েছে? তার পড়েনি তো। তাই আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, যখন তুমি তোমার ছবিতে বড় বড় ক্যামিওজ রাখবে, যখন তুমি তোমার ছবিতে মেগাস্টার Shakib Khan কে রাখবে এবং সিনেমাটা অত্যধিক ভালো বানিয়ে ফেলবে, তখন লিক হবেই। সেটাকে আটকানোর চেষ্টা আমাদের করতে হবে, সেটাকে আটকানোর চেষ্টা এসভিএফের মতন প্রোডাকশন হাউসের করা উচিত, যে এমন একটা অটো জেনারেটেড ইয়ে করে রাখা উচিত যেখানে কোনো ফুটেজ যদি আসে সামনে সেটা মানে অটোমেটিক্যালি স্ট্রাইক খেয়ে উড়ে যাবে ইনস্ট্যান্ট। এরকম কিছু করা উচিত, এরকম ধরনের কোনো কোম্পানির সাথে টাই আপ থাকা উচিত তাদের, এটা আমার মনে হয় সেইটা করা উচিত। কিন্তু আমার মনে হয় যে সেটা যেরকম করা উচিত সেরকম এটাও ঠিক যে মানে এটা বুঝতে হবে আমাদেরকে যে লিক করা কিন্তু এত সহজ নয় যেটাকে আটকানো যাবে। আমরা হাত জোর করে রিকোয়েস্ট করবো ভাই লিক করো না, বা খুব রেগে টেগে গিয়ে বলবো যে হ্যাঁ ভাই করো না লিক, তবু লোকে লিক করবে। ইভেন কি লোকে এক্সাইটমেন্টে আফরান নিশোর ক্যামিও, তাণ্ডব, তারপরে সিয়ামের ক্যামিও ইত্যাদি নিয়ে কথা বলবে, লোকে এক্সাইটমেন্টে লিক করবে সেগুলো। আমি তো তাও কালকে রিয়াকশান করেছি, কিছু লোক দেখলাম সেটা নিয়ে বক্তব্য রেখেছে রিয়াকশান করা ঠিক নাই না। রিয়াকশান করেছি যে যে সিনটাকে নিয়ে, সেই সিনটা আমি পাবলিককে দেখাইনি, তার কোনো সাউন্ডও পাবলিককে শোনায়নি, তারপর আমি নিজের রিয়াকশানটা জাস্ট শেয়ার করেছি। যাই হোক, এবং সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল আছে ভাই। এবং যখন টাইগার থ্রিতে, টাইগার থ্রিতে তো হ্যাঁ টাইগার থ্রিতে যখন ইয়ের যখন ঋত্বিকের ক্যামিওটা যখন হলো, ওয়ার ওয়ার টু এর যে ইয়েটা মানে পোস্ট ক্রেডিট সিনটা, ওই সিনটা তো মানে সব জায়গায় ঘোরাঘুরি করেছে, তাতে কি কিছু হয়েছে? কিছু তো হয়নি। তো এটা বুঝতে হবে আমাদেরকে যে আজকে আমরা এই জায়গায় আটকে থাকলে আর হবে না। ও বাই the way, আর একটা কথা বলে দিই, যেহেতু আমি ইন্ডিয়া থেকে বসে ভিডিওটা বানাচ্ছি, বাংলাদেশের এক দলের মন্তব্য ছিল যে ইন্ডিয়াতে রিলিজ হলেই নাকি পাইরেসি হয়ে যায়। এবার নে ভাই, ওনাদেরই প্রডিউসার মহলি এবং ডিরেক্টররা ইন্ডিয়াতে রিলিজ করে না অনেক দিন ধরে ছবি। এবার কী হয়েছে, মজাটা আমার এই কারণেই হয়েছে, আমার বেশ মজা লেগেছে। কেন মজা লেগেছে? কারণ ইন্ডিয়াতে রিলিজও হচ্ছে না, এবার বলতেও পারবে না যে ইন্ডিয়া থেকে পাইরেসি হয়েছে, ইন্ডিয়াকে ব্লেম করতে পারবে না।
পাইরেসি তোমার দেশ থেকেই হবে, কোনো চিন্তা নেই। তুমি যখন বড় ছবি বানাবে পাইরেসি হবেই, এটা এটা এটাকে রোখার কোনো ব্যাপার নেই। পাবলিকের ঢল কি কমেছে? কমছে না তো। এসব বাজে কথা যে পাইরেসি হলে লোকে দেখতে যাবে না বা ইত্যাদি ইত্যাদি, সব বাজে কথা। সব দেখতে যাবে লোকে, যদি ভালো সিনেমা হয় না লোকে পাগলের মতন দেখবে। এইটা হচ্ছে আসল সত্যি কথা, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে বক্তব্য। এবার এটা আমার বক্তব্য, আমার মানে বলার ছিল এটাই। তাই তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং আমি বারবার বলবো যে এসব কিছু যায় আসে না, যত ইউনিভার্স হবে, যত সিন হবে, সব লিক হবে, কিন্তু তাতে কিচ্ছু হবে না। যখন সিনেমা আসবে তখন আমরা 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 সিনেমা দেখবো, টিকিট কেটেই দেখবো। আমি তো বরবাদ টিকিট কেটেই দেখেছি, তো এটা হবে। এবং পাবলিক টিকিট কেটেই দেখবে হলে, কারণ এমন কিছু বানিয়ে ফেলছে রাফি বা এমন কিছু বানিয়ে ফেলছে বাংলা সিনেমা যেটা বড় পর্দায় ভিজুয়ালি ফিল করার মতন। ধরো কেউ আফরান নিশোর ক্যামিওর গোটা পোর্শনটা দেখে নিল, ধরো কেউ আটত্রিশ মিনিট সিনেমাটা দেখে নিল, তারপরে কি সে হলে যাবে না? যাবে। কেন যাবে বলো তো? কারণ ওই পোর্শনটা ও ভালো কোয়ালিটিতে বিগ স্ক্রিনে এনজয় করতে চায়, এই কারণে যাবে। ঠিক আছে, এই হচ্ছে আমার বক্তব্য। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।